এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি কম্বো সেট শেয়ার করতে চলে আসলাম। তো হালকা মিষ্টি রঙের যে কম্বো ড্রেসটি আপনারা দেখছেন, এটি 8 থেকে 9 বছরের একটি বেবির জন্য তৈরি করা, যার সাথে প্যান্ট দেয়া আছে। তো প্যান্টটির মধ্যে কিন্তু নিচের দিকে লেজ আছে, আর লেজের ঠিক উপরেই আমি এখানে হাতের কাজ করেছি, একটি বর্ডার লাইন ডিজাইন করেছি। তো আসলে প্যান্টের মধ্যে ডিজাইনটা করার কারণ হচ্ছে এই ডিজাইনটাই কিন্তু জামার হাতে এবং বডিতে আমি দিয়েছি। তো সেটার সাথে আসলে অ্যাডজাস্ট করার জন্যেই মোটামুটি আমি এই কাজগুলো করেছি। তো আসুন, প্যান্টটি শেয়ার করে ফেললাম, এবার কিন্তু জামাটি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে ড্রেসটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু ড্রেসটি হয়েছে, কাজের ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। যদিও নিজেই নিজের প্রশংসা করছি, তবুও কাজটি কিন্তু অনেক অনেক ভালো হয়েছে, ফিনিশিং এসেছে। তো আসলে আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি করবেই আপনার কাজ। আপনি যদি নিজের কাজটাকে যতটা সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারবেন, ততটাই কিন্তু আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে।
আর এখানে কিন্তু জামায় ফুল স্লিভ দেওয়া হয়েছে। তো ফুল স্লিভ দেওয়ার কারণে কিন্তু ড্রেসের সৌন্দর্যটা আরও অনেক বেশি বেড়ে গিয়েছে। এখানেও লেস দেওয়া আছে নিচে, আর উপরে কিন্তু হাতের কাজ করা হয়েছে এ কুচি দিয়ে, যেটি 6.5 ইঞ্চি। যদি কেউ ছোট বাচ্চাদের জন্য করে নিতে চান তাহলে কিন্তু এই ছোট স্লিপটা রেখেই ডিজাইনটা ক্রিয়েট করে নিতে পারেন। আর বডিতে যে কাজগুলো আছে, একটি ছোট এবং একটি বড় কাজ করা হয়েছে। তো প্রত্যেকটা কাজই কিন্তু অনেক বেশি সুন্দর আর ফিনিশিংটাও অনেক বেশি হয়েছে। আর এই যে বর্ডার লাইনটা দেখছেন, এটি কিন্তু আপনারা দেখেছেন প্যান্টের নিচের দিকে আর জামার স্লিভে আছে।
আর পুরো দামানি আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু জবা ফুল, জবার কলি, সিঙ্গেল সিঙ্গেল ফুল দিয়ে কিন্তু ডিজাইন করা হয়েছে। আর এখানে জামার নিচের দিকে একটি জয়েন্ট দিয়ে সেখানে কুচি দেওয়া হয়েছে নিচের দিকে, আর জয়েনের ঠিক উপরেই কিন্তু লেসটা বসিয়ে দেওয়া হয়েছে সৌন্দর্যের জন্য। তো দামান পোষণের কাজগুলোও দেখেন অনেক সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো ড্রেসটি দেখতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর আমার কাস্টমারও কিন্তু অনেক পছন্দ করেছে ডিজাইনটি। তো আপনারা চাইলেও কিন্তু আপনার বেবির জন্য যে কোনো মাপের, যে কোনো বয়সের এবং যে কোনো রঙের এই ডিজাইনটি তৈরি করতে পারেন, অথবা আপনার পছন্দ মতো যে কোনো ডিজাইন আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারেন। আর এই জন্য কিন্তু আপনাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও আপনারা আইডি অথবা পেজের ইনবক্সেও যোগাযোগ করতে পারেন। তো আজকে এই যে ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পেজ থেকে দেখলে পেজটিকে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।